প্রিয়ন, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা হামাস্টার কামবাটের যে ডেলি চিপারটি রয়েছে 1 মিলিয়ন টোকেন, এটা কিভাবে আপনারা নেবেন সেটাই দেখাবো আজকে এই ভিডিওতে। আপনি যদি hamster kombat থেকে ডেলি চিপার এবং এখান থেকে যে এই যে 5 মিলিয়ন ডেলি কম্বো রয়েছে এগুলো যদি আপনি নিতে চান সম্পূর্ণ ফ্রিতে কীভাবে কুপায়ে নেবেন এখান থেকে, সেই সকল বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলে থাকে। অবশ্যই আপনি যদি ফ্রিতে এখান থেকে ইনকাম করতে চান বা এখান থেকে ডেলি চিপার এবং এখান থেকে যে আপনার কম্বোগুলো রয়েছে এগুলো যদি সম্পূর্ণ যে ফুল প্রসেসে যদি দেখিয়ে আপনি পারচেস করে নিতে চান, সেক্ষেত্রে আপনারা এই ভিডিওতে একটা লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, এরকম ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাবেন। তো ভিডিওটি শুরু করা যায়। অলরাইট গাইজ, প্রথমে যে কাজটি করব, এখান থেকে সার্চ বারে চলে আসবেন টেলিগ্রামে। সার্চ বারে আসার পরে এখান থেকে সার্চ দিবেন akash unique tech, ঠিক আছে? akash unique tech লিখে সার্চ দিলে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটি পেয়ে যাবেন। এখান থেকে সিম্পল আপনারা জয়েন হয়ে নেবেন। অ্যান্ড এখান থেকে আপনার যে কোনো সমস্যার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেল সাথে সাথে গ্রুপও রয়েছে, সেগুলো গ্রুপে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এই যে টেলিগ্রাম চ্যানেলে এই যে গ্রুপ, এখানে আপনারা মেসেজ করবেন অ্যান্ড সরাসরি এখানে আসবেন, আপনাদের সকল সমস্যার সমাধান এখানে দেওয়া হবে। আপনার যে কোনো প্রবলেম ফেস করলে সেটা এখান থেকে আপনার চাইলে মেসেজ করতে পারেন গ্রুপে, ঠিক আছে? আমরা হেল্প করবো এক অপরে। অ্যান্ড এখান থেকে আমরা যেটা বলবো, আপনি যদি সম্পূর্ণ ফ্রিতেই অনলাইন থেকে ইনকাম করতে চান, সেক্ষেত্রে আমরা এখান থেকে যেগুলো ট্রাস্টেড আছে, যেগুলো হেল্পফুল, মানে যেগুলো প্রজেক্ট 100% পে করবে, সেগুলো আমরা মূলত শেয়ার করে থাকি। সো অলরেডি এটা শেয়ার করেছিলাম, দেখতে পাচ্ছেন অন চেইন, এটা মূলত একদম আপনার লিস্টের টোকেন, এটা আপনার ট্রাস্ট ওয়ালেটেও আপনি উইড্রো নিতে পারেন, মেটামাস্কও নেক্সট আপডেটে ক্লেম অপশন চলে আসবে। এটা মাইনিং শেষ হয়ে গেছে প্রায়। এখন আমরা কথা বলবো কীভাবে আপনি এই ডেলি যে চিপটি রয়েছে এটা নেবেন। আমি ডেলি চিপারের যে অ্যান্সারটি আছে সেটা অলরেডি দিয়ে দিয়েছি, আপনার চাইলে এখান থেকে নিতে পারেন। সবার আগে আমার টেলিগ্রাম চ্যানেলে সব কিছু শেয়ার করা হয়, আপনার চাইলে এখান থেকে টেলিগ্রামে আমাদের জয়েন হয়ে নেবেন। নিচে দেখবেন simple join button, join button click দিবেন, জয়েন হয়ে নেবেন। আর যে লিঙ্ক আসবে ভিডিও ডিসক্রিপশনে, সরাসরি এখান থেকে এসে জয়েন হতে পারেন। অ্যান্ড আমরা এখানে যাবো, যাওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাদের যে ডেলি চিপার অনেকেই পান না, কোথা থেকে নেবেন, এই যে দেখতে পাচ্ছেন আর্ন, এটার উপরে আপনার তিনটা ট্যাব দিবেন একসাথে, তারপর এটা চলে আসবে। এরপরে আপনার যে কাজটি করতে হবে, এখানে যেটা ফিল আপ করতে হবে DADEFI এটা আছে, ঠিক আছে, অ্যান্সার আজকের কুইজের। অ্যান্ড এটা আপনার নেওয়ার জন্য এখানে টিপ দিয়ে ধরে থেকে ছেড়ে দেবেন আর দুইটা ট্যাপ দিবেন, দেখতে পারবেন এখানে ডি উঠবে। তারপরে একটা ট্যাপ দিবেন, তারপরে দেখবেন এখান থেকে ই উঠবে, তারপরে দুইটা ট্যাপ দিবেন, তারপরে টিপ দিয়ে ধরবেন, ছেড়ে দিবেন, তারপরে একটা টিপে দিবেন, এভাবে। সো আমার ভুল হয়েছে, সো আমি এখান থেকে দেখেন আবারও পুনরায় দিতেছি, দেখতে পাচ্ছেন আমাদের উঠে গেল। এখানে একটা ট্যাপ দেবো, এরপরে দুইটা ট্যাপ দেবো, তারপরে টিপ দিয়ে ধরবো, তারপরে ছেড়ে দেবো, ট্যাপ দেবো। আপনাকে এটা কিন্তু দ্রুত সময়ের ভিতরে করতে হবে, ঠিক আছে? সেখানে দুইটা ট্যাপ দিলাম, দেখতে পাচ্ছেন আমাদের কমপ্লিট, দেখতে পাচ্ছেন টেক the price, আমরা পেয়ে গেলাম 1 মিলিয়ন টোকেন। সো এখানে দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন কয়েন পেয়ে গেছি। এভাবে মূলত আপনাকে কমপ্লিট করে নিতে হবে। সব কিছু আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে থাকি, অবশ্যই টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে নেবেন। সো ভিডিওটি ভালো লাগলে বা কোনো আপনারা হেল্পফুল কিছু পেয়ে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে।